আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা সব যে সমস্ত ডিজাইনগুলো করে থাকি একটু আলাদা করার চেষ্টা করি নতুনভাবে। দেখেন আপনারা যেসব ডিজাইনগুলো করে থাকেন দুটো পিলারের মাঝে, ডাইনিংয়ের দুটো পিলারের মাঝে আপনারা একটা প্লেট দেন, তারপরে চার ফুট উপরে ডিজাইনটা করেন। কিন্তু আমরা একটু আলাদা করার চেষ্টা করেছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ওই যে দেখেন দুটো পিলারের মাঝে আমরা ছোট করে একটা ডিজাইন করেছি, তারপর চার ফুট মাথাতে ওই যে উপরে ডিজাইনটা চাপিয়েছি। একটু আলাদা, দেখলে বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। দেখেন এই যে আমরা ভিডিও ডিজাইনটা বানানোর ভিডিওটা দেখাই নাই, কিন্তু আপনাদের এখানে এমনি দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে বলে। এই দেখুন উপরে দিয়ে দিয়েছি লাস্টের দিকে। এই যে তারপর থার্মোকল মেরেছি। থার্মোকলটা কিন্তু আমরা যেটা হালট বিট করার জন্যে থার্মোকলটা ঢালে কেটে নিয়েছি। হুম, যেটা আমরা মশলা দিয়ে করে থাকি সেটা কিন্তু মশলা দিয়ে করে নিই, সেইটা আমরা থার্মোকলটা কেটে করে নিয়েছি। এই যে দেখুন, তাহলে বুঝতে পারবেন। ক্যামেরাতে অতটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু দেখুন খেয়াল করে অবশ্যই বুঝতে পারবেন যে ঢাল করা কাটা আছে। এই যে দেখুন, এই ডিজাইনটা আপনারা যদি করেন অবশ্যই ভালো লাগবে ডাইনিংয়ের উপরে। থার্মোকল কাটার ভিডিওটা আগে আছে, দেখে নেবেন কিভাবে ঢালে কাটতে হয়, পুরো ডিটেলস দেওয়া আছে। আপনারা এভাবে কাটলে যে মশলা দিয়ে যে হালুর বিটটা আপনারা করে থাকেন সেটা আর করতে হবে না, এমনি থার্মোকল দিয়ে আপনারা সঠিকভাবে করতে পারবেন। এই যে এটা পেছন মানে ডাইনিংয়ের সামনে দিকে ভিতর দিকের ডিজাইন দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনারা দেখতে পাবেন বাইরে কীরকম এই ডাইনিংয়ের সৌন্দর্যটা লাগে, সেটা আপনারা দেখতে পাবেন। তার জন্য বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি এবং লাইক করেন, তাহলে ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর যারা করেন অসংখ্য ধন্যবাদ। কমেন্টটা করতে ভুলবেন না, ঠিক আছে। এই যে দেখুন, এটা সামনের দিকে বাইরের দিকের ডিজাইনটা আমরা নতুন করে এই যে ছোট একটা ডিজাইন ভরেছি, তার বাদে প্লেট দিয়েছি, তার তারপরে ওই ডিজাইনটা চাপিয়েছি। দেখুন কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।